নমস্কার, শ্রীরামকৃষ্ণের ভক্ত মনোমোহন এই অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। আমরা আগের দিন আলোচনা করেছি যে বন্ধু রাজমোহনের চেষ্টায় এবং তার মায়ের উৎসাহে মনোমোহন উপাসনা করতে শুরু করেছিলেন। কিন্তু তার বন্ধু রামচন্দ্র দত্ত যখন এসে এসব শুনলেন, তিনি বিরোধিতা করলেন, কারণ তখন তিনি ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করতেন না। এবার মনোমোহন বিভ্রান্ত হয়ে পড়লেন। রাজমোহন বলছেন উপাসনা করো, আর রামদত্ত বলছেন উপাসনা করো না। সেই সময়কার কথা মনোমোহন মিত্র তার আত্মজীবনীতে লিখেছেন। তিনি লিখেছেন, আমার জীবনে দু একটা কথা বলিয়া আপনাদিগকে দেখাইব যে অসময়ে ধর্ম ধর্ম করিলে তাহার কি বিস্ময় ফল হয়। আমি বাল্যকাল হইতে ব্রাহ্ম সমাজে যাইতাম। ব্রাহ্ম ধর্মকে জগতের শ্রেষ্ঠ ধর্ম বলিয়া লোকের নিকট স্পর্ধা করিতাম। সমাজে যাইতাম, উপাসনায় যোগ দিতাম, ধর্মের বড় বড় কথা শুনিতাম, কিন্তু ধর্ম কি, ঈশ্বর কি, এই সকল বিষয়ের তত্ত্ব আমি তখন কিছুই জানিতাম না। হুজুকে মাতিয়া, হুজুকের হাওয়ায় পড়িয়া কিঞ্চিত সুখের আশায় সমাজে যাইতাম। শুধু সমাজে যাওয়া নহে, ইহার সঙ্গে সঙ্গে সমাজ সংস্কার, ভারত উদ্ধার, এই সকল বিষয় লইয়া কত সময় কত পাগলামি করিতাম, এখন মনে হইলে লজ্জা হয়। এক একদিন পাঁচজনে মিলিয়া খোশ গল্প করিতে করিতে ভারতকে ইংরেজের হাত হইতে কাড়িয়া লইতাম। রিপাবলিকান ফর্ম অফ গভর্নমেন্ট ঘোষিত হইল। এখন প্রেসিডেন্ট কে হয় এই বিচার করিতে করিতে রাত্রি প্রভাত হইয়া গেল। সাহেবের সহিত মারামারি করা আমাদের বল পরিচয়ের একটি প্রধান অঙ্গ ছিল। গোরা কিংবা সেনা দেখিলেই ঘেঁষিয়া ঘেঁষিয়া তাহার নিকটে যাইতাম। কথায় কথায় যাহাতে একটা মারামারি বাঁধে, ইহাই আমাদের চেষ্টা ছিল। দেখুন, যে ধর্মের মূল মন্ত্র ত্যাগ, আমি কেমন ধর্ম করিতে গিয়াছিলাম। অর্থাৎ তিনি বলছেন যে হুজুকে পড়ে তিনি ব্রাহ্ম সমাজে যেতেন এবং বন্ধুদের সঙ্গে সারা রাত গল্প করতেন যে কি করে ভারত উদ্ধার করা যায়, সমাজ সংস্কার করা যায়। আর নিজেদের বল দেখাবার, বল পরিচয়ের প্রধান অঙ্গ ছিল গোরা কিংবা সেনা দেখলে তার সঙ্গে মারামারি করা। এভাবেই ভেবেছিলেন তারা ইংরেজ সরকারের হাত থেকে ভারতবর্ষকে ছিনিয়ে নেবেন, দেশকে স্বাধীন করবেন। বলছেন, ধর্মের মূল মন্ত্র ত্যাগ, আমি কেমন ধর্ম করতে গিয়েছিলাম সেটি পরে তার যখন মনে হয়েছে, যখন তিনি শ্রীরামকৃষ্ণের পদপ্রান্তে এসেছেন, তফাতটা বুঝেছেন, তখন তার খুবই অবাক লাগতো যে ধর্ম সম্বন্ধে কোনো কিছু না জেনেই বলতাম ব্রাহ্ম ধর্ম শ্রেষ্ঠ, ঠাকুরের পদপ্রান্তে না এলে এভাবেই হুজুকে মেতেই হয়তো আমার জীবনটা কেটে যেত। তারপর তার মনে হয়েছে সকল বিষয় সময় সাপেক্ষ, সময় না হলে কিছু হবার উপায় নেই। বলছেন তিনি বহুকাল ধরে ঠাকুরের নাম শুনেছেন, ইন্ডিয়ান মিরর সুলভ সমাচারে তার বিষয়ে পড়েছেন, কিন্তু আঠেরোশো উনআশি সালে সেই সুযোগ এলো, তার আগে তিনি চেষ্টা করেও যেতে পারেননি ঠাকুরের কাছে। সেই সময় একটি অভূতপূর্ব ঘটনা ঘটেছিল। বলছেন কার্তিক মাসের শেষে চার পাঁচ দিন ক্রমাগত বৃষ্টি হয়েছিল। একদিন শনিবার রাত্রে তিনি স্বপ্ন দেখছেন জগৎ সংসার জলে ভেসে গেছে, সমস্ত অট্টালিকা জলস্রোতে ভেসে গেছে, কলকাতা জনমানব শূন্য, মনুমেন্ট জলের নিচে। আর সেই প্রবল জনস্রোতে তিনি জলস্রোতে তিনি ভেসে ভেসে যাচ্ছেন। কোথায় যাচ্ছেন জানি না, জানেন না তিনি, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কিছুই বোঝা যাচ্ছে না, কেবলই ভেসে চলেছেন। এবং তার মনে হচ্ছে আমি কোথায় যাচ্ছি, আমার মা কোথায়, মেয়ে কোথায়, বোন কোথায়, স্ত্রী কোথায়। তখন তিনি একটি দৈববাণী শুনেছিলেন যে জগৎ সংসারে তোমার কেহ আপনার নাই, সকলে মরিয়াছে। তখন তিনি বলেছিলেন তবে আমার বাঁচিয়া লাভ কি? দৈববাণী হয়েছিল আত্মহত্যা মহাপাপ। তখন তিনি বলেছিলেন যখন কেহ নাই তখন আমি কাহার নিকট থাকিব। দৈববাণী শুনেছিলেন যে যাহারা ভগবান কি বস্তু জানিতে পারিয়াছেন তাহারাই কেবল জীবিত আছেন, তাহাদের সহিত তোমার শীঘ্রই সাক্ষাৎ হইবে, তাহাদিগের সহবাসে তুমি থাকিও। এই যে উদ্ভ্রান্তের মতো ভাব, কোনটা ঠিক কোনটা ভুল বুঝতে পারছেন না। তখন তিনি স্বপ্নে দেখলেন যে একটা দৈববাণী হলো যে যারা ভগবানকে চিনেছে, বুঝেছে, ভগবান কি বস্তু এটুকু অন্তত বুঝতে পেরেছে, তাদের সঙ্গে তোমার সাক্ষাৎকার হবে এবং তাদের নিয়ে তুমি আনন্দে থাকবে। এরপর ঘুম ভেঙে গেল, তার মনে হলো স্বপ্ন তো কখনো সত্যি হয় না, এটা তার বিচার বুদ্ধি বলছে। আর তার প্রাণ কি বলছে? তার প্রাণ বলছে যা দেখেছি সমস্তই ঠিক। নমস্কার।